দুপুরবেলা ভাত, বিরিয়ানি এইসব খাওয়ার ক্রেভিংস উঠে না এমন বাঙালি ছেলে মেয়ে আমার মনে হয় না এই দেশে একটাও আছে। তাই আজকে দুপুরবেলা আমাদের বাসায় আইটেমগুলো ছিল একদম বাঙালিয়ানা। ভাত, করলা ভাজি, চিংড়ি মাছ, পুঁই শাক দিয়ে পাঙ্গাস মাছ, যেটা আমার খুবই পছন্দের, বিরিয়ানি, আরও অনেক কিছু। শুরুতেই সাদা ভাত, সাথে হচ্ছে করলা ভাজি। করলা ভাজি অনেকে আবার খায় না, অনেকে এটা পছন্দ না, কারণ তারা তিতা একদম সহ্য করতে পারে না। কিন্তু ভাই, সুন্দর করে রান্না করলে করলা ভাজি অতটা তিতা লাগে না, আর সাথে যদি একটু আলু দিয়ে দেওয়া যায় তাহলে তো তিতার কোনো কিছুই আপনি পাবেন না। করলা ভাজিটা শেষ করেই পাঙ্গাস মাছটা নিয়ে নিলাম। এটা আমার খুবই পছন্দের মাছ, অনেকেই খান না আমি জানি, কিন্তু ধরতে গেলে এটা কিন্তু এখন বাংলাদেশের জাতীয় মাছ। এবং এটা রান্নাটা এত বেশি চমৎকার হয়েছিল যে মনে হচ্ছিল অন্য আইটেম বাদ দিই, এটা দিয়েই কয়েক প্লেট ভাত খেয়ে ফেলি। বাট আয়োজনটা যেহেতু এত বিশাল, সব কিছু টেস্ট না করলে তো আর এর সাথে অবিচার করা হবে। তাই পাঙ্গাস মাছটা চটপট করে খেয়ে নিলাম। তারপরে আবার একটু ভাত নিতে হবে, কারণ এখন যে আইটেমটা খাবো সেটা ভাত ছাড়া অন্য কোনো কিছুর সাথে কিন্তু মজা লাগে না। সেটা হচ্ছে লাউ চিংড়ি। এই আইটেমটা আমাদের বাসায় একটু মিষ্টি মিষ্টি করে রান্না করা হয় এবং এই ফুডটা হচ্ছে আমাদের বাসার অন্যতম একটা কমফোর্ট ফুড। এটা খেতে না আপনি মশলা পাবেন না কোনো কিছু পাবেন, বাট স্বাদে আপনার মুখটা ভরে যাবে। এরপরে আসলো আজকের খাবারের শো স্টপার, আমাদের বিরিয়ানি। তাও এটা অন্যান্য বিরিয়ানি না ভাই, মাটন বিরিয়ানি। এই বিরিয়ানিটা এই ঝরঝরে দেখতে অনেকটা খিচুড়ির মতো লাগছে, বাট এটা আঠা আঠা পোলাও চাল দিয়ে বিরিয়ানি রান্নাটা করা। এবং অন্যান্য কাচ্চি বিরিয়ানি বলেন না যে বিরিয়ানি বলেন ভাই, এই সবগুলো এই বিরিয়ানির কাছে কিছুই না। বাসায় রান্না করা এই আঠালো খাসির মাংসের বিরিয়ানি, হাজি বলেন, নান্না বলেন, ফখরুদ্দিন বলেন, সব কিছু এর কাছে ফেল। চটপট দুই প্লেট বিরিয়ানি শেষ করার পর মনে পড়লো আমি এখনও আমাদের দেশি মুরগির ঝোলটাই খাইনি। ঝোল না খেয়ে শুধু এক পিস মাংস খেয়ে নিলাম।